আর কয়েকদিন পর গণপতি পুজো। মহারাষ্ট্রের মুম্বাইয়ে এই পুজো জনপ্রিয়তা সবচেয়ে বেশি। মুম্বাই ছাড়াও অন্যান্য জায়গায় এখন এই পুজোর জনপ্রিয়তা বেড়েছে। বাদ যাচ্ছে না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা। বর্তমানে গণপতি পুজো বাড়ছে, বাদ যাচ্ছে না জেলাগুলি। নদিয়া জেলা, রানাঘাট, তার পার্শ্ববর্তী অঞ্চলে গণপতি পুজো করা বৃদ্ধি ঘটছে। তবে প্রচণ্ড বৃষ্টি, এই বছর বৃষ্টির পরিমাণ বৃদ্ধি হওয়াতে মৃৎশিল্পীরা সমস্যায় পড়েছেন। প্রতিমা শুকোতে, রং করাতে তাদের চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। কিভাবে তাদের কাজ সঠিক সময় শেষ হবে তা নিয়ে তাদের ঘুম উড়েছে। কি হবে সেই ভাবনায় তারা দিন গুনছে।
তারিখে তো গণেশ পুজো, আর দু তিন দিন দেরি।
মাইকে সর।
হ্যাঁ, তো এই ঠাকুর শুকাতে এবং রং করতে কী সমস্যায় পড়বে তোমরা? সমস্যা তো হচ্ছে,
আমি জানি না।
সমস্যা তো হচ্ছে ঠাকুরের।
আমি সমস্যা তো হবে, যে বৃষ্টি দিন রাত বৃষ্টি পড়ছে, সে তো হচ্ছে।
এটা কি ডেলিভারি করা যাবে মোটামুটি?
দেখা যাক কী হয়, লাস্ট ফিনিশিং কী হয়।
মানে তোমরা খুবই আতঙ্কিত, তাই তো?
হুম।
কী নাম তোমার?
সঞ্জয় দাস।
শুকাচ্ছে না, এই যে কাজ করছে দেখুন, কাঁচা রয়ে গেছে সবগুলো। এদের ত্রিপল দিয়ে কাজ করতে হচ্ছে, সারাদিন থেকে রোদ নেই, কোনো রকমে কোনো রকমে কাজটা করছে। আর পুজো চলে এসছে কাছাকাছি, মানে কোনোভাবেই শুকানোর চেষ্টা ইয়ে করছে পারছে না এরা।
এরকম বৃষ্টি কি কোনোদিন দেখেছেন?
না, এরকম বৃষ্টি আমার জ্ঞানত আমি দেখিনি, ঠিক আছে, আগে হতে পারে, কিন্তু একটানা এক দু মাস ধরে এরকমভাবে বৃষ্টি হচ্ছে, কী করে কাজ করবে বোঝা যাচ্ছে না। এবার এদিকে মনে হয় ঢেকে কাজ করতে হবে, এখনও প্রচুর বাকি ঠাকুর তৈরি করা।
কী নাম আপনার?
আমার নাম সন্দীপন নাথ।